সেই দল তালে তালে একই সুরে।
আল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ গো, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে ইসলাম এসেছে, যাদের রক্তের বিনিময়ে স্বৈরা শাসনের পতন হয়েছে, আল্লাহ তুমি সকলকে তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। আজকে স্পেশাল ভাবে আবার একটু শুকরিয়া আদায় করছি, গত এক তারিখে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে, একটি হিংস্র সংগঠন হিসেবে তৎকালীন সরকার আমাদের এই সংগঠনটাকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। বাংলাদেশের জমিনে আমাদের কথা বলার অধিকার আর ছিল না, বাংলাদেশের জমিনে রাজনীতি করার অধিকার কেড়ে নিয়েছিল। সেই অধিকার থেকে আজকে আবার এই সরকার আমাদের মুক্তি করে দিয়েছে।
তাদের অভিভাবকদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে আমাদের এই নূতন বাংলা উপহার দিলেন, স্বাধীনভাবে কথা বলার এই সুযোগ দিলেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। সাথে সাথে যারা আজকে এখনো হাসপাতালে এবং বিছানায় অসুস্থ রয়েছেন তাদের দ্রুত সুস্থতার এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করে আমি আপনাদের কাছে।
বাংলাদেশের জনগণের বুকে থেকে যে একটা জগৎ বিখ্যাত পাথর সরিয়েছে যে আল্লাহ, সেই আল্লাহ রাব্বুল আলামিন সবাই শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দু হাজার আট সাল থেকে কেসের পর কেস, জেলের পর জেল, গুমের পর গুম, হত্যার পর হত্যা, প্রত্যেকটা কাজ এই শেখ হাসিনা জামাতের উপরে ইসলাম ছাত্র শিবিরের উপরে নির্যাতন করেছে। আজকে তুমি ষোলো বছর সতেরো বছর জেল চাইলে এত নেত্রী, ভালো নেত্রী হলে এক ঘন্টা কেন বাংলাদেশের বুকে টিকে থাকতে পারলে না?
বাংলাদেশের লৌহ নেত্রী ঘোষণা দিয়েছেন আয়রন লেডি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জেল জুলুম হলিয়া এমনকি ফাঁসির কাষ্ঠে দাঁড়াবার চিত্র পৃথিবীর মানুষ দেখেছে, জামাত ইসলামীকে চালাতে পারে নাই।
আমরা লক্ষ্য করেছি তোমার জেল নেই, জুলুম নেই, ফাঁসির কাস্টে দাঁড়াবার পরিস্থিতি সৃষ্টি হয় নাই। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সে রব্বুল আলামিন, যে রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ ষোলো বছর পর খোলা আকাশের নিচে তিনার জমিনে একটি সাধারণ সভা করতে পেরেছি, সেই জন্য বলে আলহামদুলিল্লাহ।
শুনলাম মোহাম্মদ আমিনুল ইসলামের কাছ থেকে। এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে আলোচনা করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কার্পাসডাঙ্গা ইউনিয়ন শাখার রোকনে জামাত, কার্পাসডাঙ্গা ইউনিয়নের কার্পাসডাঙ্গা ওয়ার্ডের এক নম্বর ওয়ার্ড সভাপতি, হাদিকাতুল উলুম বালিকা আলিয়া দাখিল মাদ্রাসার কারি শিক্ষক কারি মোহাম্মদ আবু সুফিয়ান।
ইউনিয়ন কর্তৃক সাধারণ সভা, সাধারণ সভায় মেহমান থাকবেন সম্মানিত জেলা আমির এবং জেলা নায়েব আমির।
হয়ে কাজ করার জন্য সম্মানিত হাজিরিন, এই সরকার আমাদের উপর নির্মম নির্যাতন করে বাংলার তৌহিদি জনতাকে এক দুর্বিষহ করে তুলেছিল। তাই আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে আসুন।
অসৎ বানিয়ে দিল। এটা হচ্ছে ওই মায়ের সন্তানের কোনো দোষ নয়, যে ব্যক্তিরা পুলিশে চাকরিতে গেছে তারও কোনো দোষ নাই, দোষটা হচ্ছে একটা সিস্টেমের। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সিস্টেমটা বদলিয়ে দিতে চায়।